আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছে যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য দেশের পঞ্চান্ন হর্স পাওয়ার ক্যাটাগরির মধ্যে আরও একটি জনপ্রিয় ট্রাক্টর কেস পঞ্চান্ন, কেস জেএক্স পঞ্চান্ন। তো এই ট্রাক্টরটির আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। সরাসরি মহাজন পক্ষ আকাব্বর ভাই ওনার তরফ থেকে যে ইনফরমেশন দেওয়া হয়েছে যে গাড়িটা হচ্ছে মূলত আঠারো সালের মডেল, মিটার নষ্ট। তো ওনার দুইটা গাড়ি মানে কেস পঞ্চান্ন দুইটা গাড়ি, এই জন্য কিন্তু একটা গাড়ি বিক্রি করে দিচ্ছেন। ড্রাইভারের আসলে সমস্যার জন্যই কিন্তু গাড়িটা বিক্রি করে দেওয়া। এছাড়া বর্তমানে দুইটা গাড়ির একটা গাড়ি আসলে বসে রয়েছে, এই জন্যই কিন্তু আসলে গাড়িটা বিক্রি করে দেওয়া। বাদ বাকি গাড়িতে কোনো সমস্যা নেই, গাড়ির ঘন্টার মিটার নষ্ট, গাড়িতে কোথাও কোনো সমস্যা নেই, রোটা সহকারে বিক্রি করা হবে। বাদ বাকিটা লোকেশনে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে দেখবেন, কথাবার্তা বলবেন, সেটা আপনাদের বিষয়। বলা হয়েছে এ টু জেড, গাড়ির কোথাও কোনো প্রকারের কোনো ধরনের কোনো সমস্যা নেই, কাগজপত্র কমপ্লিট, শুধু নিবেন আর চালাবেন। তো গাড়ির লোকেশন হচ্ছে শেরপুর, শেরপুর সদর, শেরপুর জেলা সদর উপজেলা, দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসবেন। এছাড়াও শেরপুরের আশেপাশে ময়মনসিংহ ডিভিশন বলবো যে বিশেষ করে টাঙ্গাইল থেকে শুরু করে একদম কিশোরগঞ্জ দিয়ে শুরু করে নেত্রকোনা, ময়মনসিংহ, জামালপুর এদিক থেকে খুব সহজেই চলে আসতে পারেন। এছাড়াও রাজশাহী ডিভিশন, রংপুর ডিভিশন এদিক থেকেও আসতে পারেন। গাড়ির যে দরদামের বিষয়টা, গাড়ির দরদামের বিষয়টা রোটা সহ পাঁচ লাখ টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। এটা আলোচনা সাপেক্ষে পাঁচ লাখ টাকা চাওয়া দাম। এরপরেও কিছুটা দরদামের বিষয় থাকবে, সেই বিষয়টা নিয়ে আপনারা আকাব্বর ভাই ওনার সাথে কথাবার্তা বলবেন। গাড়ির যে কন্ডিশন দেখতে পাচ্ছেন, বাদ বাকিটা কথাবার্তা বলবেন। দরদামের বিষয় যদি আরো বলবো যে কমানো প্রয়োজন মনে করেন, অবশ্যই সেই বিষয় নিয়ে দরদামের বিষয়টা নিয়ে কথাবার্তা বলতে গেলে মালিক পক্ষের সাথে কথা বলবেন। তো যাই হোক, এই পর্যন্তই ছিল আজকের মতো ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।